হ্যালো এভরিওয়ান, আমি তুহিনা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজ দিনটি রবিবার, বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটা মতো বাজে এখন। সকাল সকাল বাড়ির সব কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি Durgapujo দেখতে যাব বলে। তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে ভীষণ ঠান্ডা জানেন তো, ওই ধরুন আট থেকে ন ডিগ্রির মতো টেম্পারেচার এখন। মেয়ে কিছুতেই জ্যাকেট পরতে চাইছিল না, অনেক কষ্টে তাকে বুঝিয়ে সুঝিয়ে জ্যাকেট পরিয়েছি। আমরা যে পুজো যে দেখতে যাব এখন, সেটা আমার বাড়ি থেকে খুব সামনেই, ওই ধরুন এক কিলোমিটারের মতো হবে। পায়ে হেঁটেই যাওয়া যায় জানেন, কিন্তু যাবার সময় আজ আর হেঁটে যাইনি, বাস নিয়েছিলাম। নরওয়েতে এখন অটম সিজন চলছে, তাই গাছের পাতাগুলোর কালার দেখুন কি সুন্দর লাগছে, তাই না বলুন? পাতাগুলোর কালার দেখুন, লাল, হলুদ, অরেঞ্জ, নানা রঙের, রং বেরঙের গ্রিন, কত রকমের কালার, কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? এই সিজনটাকে এখানে ফল সিজনও বলা হয়। এরপর গাছের পাতাগুলো সব একে একে ঝরে যাবে। ওই দেখুন আমাদের বাস এসে গেছে। চলুন এবার বাস নিয়ে মণ্ডপে যাই। চলুন মণ্ডপে এসে পড়েছি। দাঁড়ান আপনাদেরকে একবার পুরো ভেন্যুটা দেখিয়ে দিই, কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। নবমীর পুজো শুরু হয়েছে এখন, আর আমরা যেদিন পুজো দেখতে এসেছি সেই দিনটা এখানে নবমী ও দশমী ছিল। আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না, এখানে উইকেন্ড ধরেই পুজো হয়। ওই ধরুন শুক্রবার স্টার্ট হয় আর রবিবার দিন পুজো শেষ হয়ে যায়। কারণ আপনারা তো অনেকেই জানেন এখানে দুর্গা পুজোতে কোনো ছুটি থাকে না, তাই সবাই মিলে একটা হল বুক করে উইকেন্ডে পুজো করে। সব বাঙালিরা মিলে একটু হইচই, মজা, আনন্দ, খাওয়া দাওয়া, ওই আর কি, ওয়েস্ট বেঙ্গলের মতো। আর জানেন তো নরওয়েতে এটা আমার থার্ড টাইম পুজো দেখা। অসলোতে আরও দুটো পুজো হয়, বাট আমরা কখনো যাইনি। Islo probasi bangali এই পুজোতেই আমরা প্রতি বছর আসি। এদের অ্যারেঞ্জমেন্টও খুব ভালো, আর আমার বাড়ির কাছেও এটা, সেই জন্য প্রত্যেক বছর আমরা এখানেই আসি। আজ আমরা নবমীর পুষ্পাঞ্জলিও এখানেই এসে পরে দিলাম। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। চলুন আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার এই ব্লগটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।